প্রিয় দর্শকগণ, আপনাদেরকে shanti varta চ্যানেলে স্বাগত। আজকের যে বিষয়টি অত্যন্ত ইম্পর্টেন্ট, প্রদীপ পাল তার কল রেকর্ডে কি বলেছেন সেটা আপনারা শুনবেন। এই প্রদীপ পাল তুলসীর মালা নিয়ে অনেক বিজ্ঞান ভিত্তিক তথ্য দিয়েছেন যে তুলসীর মালা গলায় থাকলে সাপে কামড়াবে না। আজ দেখবেন এই তুলসীর মালা গলায় পড়ে এক ব্যক্তিকে সাপে কামড়িয়েছে, সেই ব্যক্তি মারা গেছে। তাই একজন কল রেকর্ড করে তার কাছে উত্তরটি জানতে চেয়েছে, বিজ্ঞানের কত পৃষ্ঠায় কোন বিজ্ঞানে কোন ক্লাসের বইয়ে লেখা আছে সেটা উত্তর দিন। কিন্তু এই প্রদীপ পাল সেটা উত্তর দিতে পারেনি। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, তিনি কেন উত্তর দিতে পারলেন না এবং তিনি কেন এই ধরনের কথা বলেছেন সেই বিষয়টি কিন্তু আপনাকে জানতে হবে। সৎ সাহেব।
নমস্কার, প্রদীপ পাল কথা বলছেন?
বলছি।
বলছি, আচ্ছা, আপনি যে কাণ্ডটা করেছেন, আপনি কি এর জন্য প্রকাশ্যে ক্ষমা চাইবেন?
কি কাণ্ড? আমি কি কাণ্ড বলুন?
গলায় মানে ওটা তুলসীর মালা আছে।
বলছে বিজ্ঞান বলছে, গলায় যদি মোটা তুলসী কারো থাকে, সাপের মাথায় পা অজান্তে দিয়ে চলে যাবেন, সাপ আপনাকে কামড়াতে পারবে না।
গলায় মানে ওটা তুলসীর মালা আছে।
বিজ্ঞান বলল। তুলসীর মালা।
নমস্কার, প্রদীপ পাল কথা বলছেন?
বলছি।
বলছি, আচ্ছা, আপনি যে কাণ্ডটা করেছেন, আপনি কি এর জন্য প্রকাশ্যে ক্ষমা চাইবেন?
কি কাণ্ড? আমি কি কাণ্ড বলুন?
আপনি যে কীর্তন আসরে দাঁড়িয়ে বলেছেন যে তুলসীর মালা গলায় থাকলে সাপে কামড়ায় না, কিন্তু তুলসীর মালা গলায় থাকা সত্ত্বেও সাপে কামড়ায় একজনের মৃত্যু হয়েছে।
আচ্ছা, ওটা আপনি ভিডিও দেখে বলছেন না নিজে প্রমাণ করে বলছেন?
ভিডিও দেখে বলছি আমি কথা।
বুদ্ধিমান লোক ভিডিও দেখে বলে না সাক্ষাৎ প্রমাণ দেখে বলে?
বুদ্ধিমানের কথা ছাড়ুন, আপনি ভিডিওতে বলেছিলেন যে বিজ্ঞান বলছে গলায় মালা থাকলে সাপে কাটে না, কোন বিজ্ঞান কোথায় বলেছে একটু বলবেন?
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি যেখানে হোক না কেন, কোন বিজ্ঞান কোথায় বলেছে একটু বলবেন?
দিতে হবে। আমি তখন ধরুন।
দাদা, প্রদীপ পালকে কল রেকর্ড করার জন্যে আপনাকে প্রথমে জানাই ধন্যবাদ। এই মিথ্যাবাদী তার সমস্ত ভিডিওতে কোনো না কোনো জায়গায় মিথ্যা কথা বলেছে, তার হাজারো প্রমাণ আছে। এই মিথ্যাবাদী বাংলাকে শেষ করে দিচ্ছে মিথ্যা কথা বলে। তুলসীর মালা গলায় পড়লে বজ্র বিদ্যুৎ হবে না, তারপরে তুলসীর মালা গলায় থাকলে কুকুরে কামড়াবে না, সাপে কামড়াবে না, এবং তুলসীর মালা গলায় থাকলে সে নাকি কৃষ্ণ ভক্ত হবে। এই ভুয়ো কীর্তনিয়ার কীর্তন বন্ধ করতে আপনাদেরকে এগিয়ে আসতে হবে এবং বাংলার মানুষকে এগিয়ে আসতে হবে। কারণ এই মিথ্যাবাদী সর্বদাই মানুষকে মিথ্যা কথা বলে, তারপর মানুষকে ভ্রমে ফেলে দেয় এবং মানুষের মন আকর্ষণ করে আর লাখো লাখো টাকা ইনকাম করে চলেছে। এই মিথ্যাবাদীকে বাংলা থেকে দূর করতে হবে। এই মিথ্যাবাদী কিছুদিন আগে আমার ভিডিওতে স্ট্রাইক দিয়েছে, তার ক্লিপ নিয়েছিলাম, ক্লিপ নিয়ে ভিডিও তৈরি করেছিলাম এবং সেটা তার পছন্দ হয়নি, তাই তিনি আমার ভিডিওতে স্ট্রাইক দিয়েছে। এই মিথ্যাবাদীকে আমি অনেক ইমেল করেছিলাম, কিন্তু তিনি ইমেলে কোনো উত্তর দেননি। এই মিথ্যাবাদী নিজেকে কি মনে করে? একে উপযুক্ত শাস্তি দিতে হবে। হয় মিথ্যা কথা বলা বন্ধ করুক, না হলে কীর্তন বন্ধ করুক। দাদা, আপনার এই ভিডিওটি নিয়ে আমি একটি ভিডিও তৈরি করলাম, মনে কিছু করবেন না, কারণ এই প্রদীপ পালের মিথ্যার বিরুদ্ধে আমার লড়াই, সকলের লড়াই। তাই আমি আপনার ভিডিওটি নিয়ে ভিডিও বানালাম। আপনাকে অনেক ধন্যবাদ সৎ সাহেব।
আমি ওনার ম্যানেজার বলছি, উনি তো ওনার বলছেন। এখন কথা হচ্ছে যে প্রথম প্রশ্ন হচ্ছে উনি এটাই বলেছিলেন কথাটা যে তুলসী মালা পড়লে বিজ্ঞান বলছে যে সাপে কামড়ায় না। আর সেকেন্ড কথা শেষে বলা হয়েছিল এইটাই যে যদি কোনো এক সের দুধ কেউ কেনে বা 1 কেজি দুধ কেউ কেনে, তাহলে 300 গ্রাম যদি জল থাকে আর বাকি যদি আর 700 গ্রাম জল থাকে আর 300 গ্রাম যদি দুধ থাকে, তাহলে সেই দুধে কি সর উঠবে? ভক্তরা বলছিল না উঠবে না। তাহলে আমি তুলসী মালা পড়েছি, অথচ আমি অন্যায় কাজ করে বেড়াবো, আমার ফল তো আমাকে ভোগ করতে হবে। কিন্তু কোন সাধু গুরু বৈষ্ণব ভক্ত এতদিন ধরে তুলসী মালা
না না, যে বিজ্ঞান বইয়ের উদাহরণ দিলেন, যে বিজ্ঞান বলছে, বিজ্ঞান কোথায় বলছে? না না,
কথা শুনতে দিতে হয়, আপনি তো বলবেন, বলার জন্য আছেন। আপনার প্রশ্ন হচ্ছে যে কোন সাধুগুরু বৈষ্ণব এতদিন ধরে আপনার এলাকায় দেখেছেন যারা তুলসীর মালা পরে আছে, তাদের কি এরকম কোনো ঘটনা ঘটেছে? আপনার বয়স কত হলো সেই বয়স আমি জানি না, সেই বয়সে কি আপনি দেখেছেন? আমার প্রশ্ন হচ্ছে তাই।
কি ঘটেছে না ঘটেছে পরে, কিন্তু কোথায় কোন বিজ্ঞান এই কথাটা বলেছে?
আমার প্রশ্নের উত্তরটা হলো না কিন্তু।
না না, প্রশ্ন না, আমি হয়তো দেখিনি, কিন্তু কোন বিজ্ঞান এই কথাটা বলেছে?
আপনাদের কোন বিজ্ঞানের কথা ছেড়ে দিন, উনি যা বলেছেন ছেড়ে দিন। এখন কথা হচ্ছে আপনি কি দেখেছেন?
আরে দাদা, আমি দেখিনি তো কি হয়েছে, কোন বিজ্ঞান এই কথাটা বলেছে? আপনি কোথায় পেয়েছেন বিজ্ঞান বলেছে?
আপনার বিজ্ঞান কত বড় সেটা প্রশ্ন হবে, ওনার বিজ্ঞান কত বড় উনি বুঝছেন সেটা আলাদা কথা।
না না, আপনি কোথায় বিজ্ঞানের দোহাই দিয়ে আপনি এই যে কথাটা বললেন, কোথায় কোন বিজ্ঞান বলেছে?
এখন বলেছেন উনি, এখন আমাকে বলতে হয় কখন বলছে প্রদীপবাবু বলছে, উনি বলেছেন, ওনার তো এটা নাম্বার নেই, ওনার নাম্বার তো আলাদা, স্পেশাল নাম্বার আছে। কিন্তু
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন এখন আপনি প্রদীপ পাল নন, প্রদীপ পালের কেউ আত্মীয়, তাই তো?
আত্মীয় নয়, ওনার অ্যাসিস্ট্যান্ট বলছি।
অ্যাসিস্ট্যান্ট। অথচ ফোনটা ধরেই আপনি বলেছিলেন আপনি প্রদীপ পাল বলছেন।
বললাম তাছাড়া উপায় পাই না করে তখন
আমি জানি, আপনার গলা শুনেও বোঝা যাচ্ছে। কেন কোন বিজ্ঞান বলেছে, বিজ্ঞান বইয়ের কত নম্বর পাতায় কোন ক্লাসের বই আছে বলে দিন, মেনে নেব।
যে ভিডিওটা আপনি দেখলেন সেই ভিডিওটা গোটাটাই ফেক।
আচ্ছা, গোটাটাই ফেক হোক না, বিজ্ঞান বইয়ের কোথায় কত নম্বর পাতায় লেখা আছে সেটা তো বলুন।
হ্যাঁ, সেটা তো আপনার বাড়ি কোথায়, আপনাকে আসতে হবে এখানে।
আর ওখানে যাব কেন? আপনার কাছে কি কোনো বই নেই? আপনি লাইভে এসে একটা ছেড়ে দিন না যে বিজ্ঞান বইয়ের এত নম্বর পাতায় একটা লেখা আছে।
না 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 না, ছেড়ে দেবো কেন, ছেড়ে দেবো কেন? আপনাকে সামনে বুঝতে হবে ব্যাপারটা, গোটা জানতে হবে। আপনাকে ফোনে উত্তর দেওয়ার জন্য তো সময় নেই আমার। বা
না, সে তো সময় নেই, কিন্তু আচ্ছা, আপনি কি নিজে বিজ্ঞানী?
আপনি যখন আলোচনা করবেন তখন আপনাকে তো বিস্তৃতভাবে ফোনের মাধ্যমে কোনো কথা হয় না, বসে আলোচনা করতে হবে। কারণ
তাহলে একটা কাজ করুন, আপনি লাইভে আসুন।
হ্যাঁ, লাইভে কেন যাবো?
কেন লাইভে কেন আসবেন না? সারা দুনিয়ার লোক দেখবে লাইভে আসলে।
আপনি যখন কোনো প্রশ্নের সম্মুখীন হবেন তখন আপনাকে আমার কাছে আসতে হবে, বা আপনি একটা মধ্যস্থ জায়গায় বলুন, আপনি যেখানে যাবেন আমি সেখানে যাব।
মধ্যস্থ জায়গা এখন সব থেকে নিরাপদ জায়গা হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় সবাই সামনে থাকবে, আপনিও থাকবেন, আমিও থাকবো, দেখবো আপনি কত বড় সত্যবাদী।
কত বড় বড় কীর্তনিয়াগণ বলছেন চৈতন্য চরিতামৃত মিথ্যা কথা, কত বড় বড় কীর্তনে বলছে
মাননীয় প্রদীপ পালজি মহারাজ, দেখুন, চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবত আমি পড়েছি। আপনি জানেন আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ হচ্ছে চার বেদ, তারপরে আর একটা বেদ আছে সূক্ষ্ম বেদ, এবং চার বেদেরই অংশ হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা। চার বেদের সঙ্গে যদি কোনো গ্রন্থের মিল না হয়, সেটা চৈতন্য ভাগবত হোক আর চৈতন্য চরিতামৃতে হোক আর বৈষ্ণব পদাবলী হোক, সেটা যে কোনো গ্রন্থই হোক না কেন, সেটা কিন্তু মান্যতা হবে না। কারণ সনাতন ধর্মের মূল গ্রন্থকে লক্ষ্য করে আজ সনাতন ধর্ম চলছে এবং আজীবন চলবে। তাই চার বেদকে নগণ্য করে আপনারা যদি অন্য গ্রন্থকে প্রাধান্য দেন, সেটা সনাতন বিরোধী। আপনি এটা ভালো করে জেনে রাখুন সৎসাহেব।
কৃষ্ণ অসুর, কত বড় বড় কীর্তনিয়াগণ বলছে কৃষ্ণকে কি পড়াতে হাদিস পড়ানো হয়েছে, কত কত কীর্তনিয়া বলছেন।
ও কে কি বলছে আপনি সেটা ছাড়ুন, আপনি নিজের বক্তব্যে ঠিক থাকুন।
কে বলছেন কেন, কে কি বলছেন প্রশ্ন নয়, বলার প্রশ্ন হচ্ছে আপনাকে তো জানতে হবে। আপনাকে প্রথম প্রশ্ন হচ্ছে ওগুলো সবকিছু বিস্তৃত আলোচনা করতে হবে, যেহেতু আপনি জ্ঞানী মানুষ।
বিস্তৃত তো সেই জন্য বলছি, আপনি কবে লাইভে বসবেন বলুন, আমি বসার ব্যবস্থা করছি।
আপনি সবাই বললো যে এটা ফেক, এত জ্ঞানী মানুষরা বুঝে গোটাটাই ফেক
দাদা ভাই, এই তত্ত্ব সম্রাট কোনোদিন লাইভে আসবে না, কারণ তিনি তো আর তত্ত্ব সম্রাট নন, তিনি হচ্ছেন মিথ্যা সম্রাট। আজ থেকে তার নাম লেখা হবে মিথ্যা সম্রাট। সব ভিডিওতেই তিনি কোনো না কোনো জায়গায় একটা না একটা বানিয়ে ছানিয়ে বলেছেন। উনি যেন নিজেই মানে ভিতরে তত্ত্ব একেবারে গেঁথে রেখেছেন, নিজেই তত্ত্ব। সে শাস্ত্রগ্রন্থে কি বলছে সেটার দরকার নাই, কিন্তু সে নিজেই তত্ত্ববিদ। আরে ভাই, তত্ত্ববিদ হতে গেলে গ্রন্থ পাঠ করতে হবে। কটা গ্রন্থ রেখেছেন সৎ সাহেব?
করছে আপনাকে নিয়ে, সবাই বলছে যে আপনাকে নিয়ে এরা তোলপাড় করছে না রকম। গোটা ভিডিওটা আপনি শোনেননি? বিজ্ঞান বলছে, বিজ্ঞানের পরে কি কি কথা বলছে, বিজ্ঞানের কোন জায়গায় কি বিজ্ঞান বলছে, এগুলো আপনাকে একটা কথা তুলে দিল ওই হিউজ পাওয়ার জন্য করার জন্য আপনি তো সে চ্যানেল সঙ্গে আপনার আইডিয়া
আহা, শুনুন শুনুন, বিজ্ঞান যে কথাটা বলছে, আপনি লাইভে এসে প্রমাণ দিয়ে দেবেন যে অমুক ক্লাসের অমুক বিজ্ঞান বই এটা লেখা আছে, ঝামেলা চুকে গেল।
আপনাকে ওই প্রশ্ন কোন ক্লাসের কোন বিজ্ঞান, তার উত্তরটা আপনাকে দেওয়ার জন্য নয়, উত্তরটা আপনাকে নিতেই হয়।
ও
যদি আপনার ব্যক্তিগত থাকে প্রশ্ন যে হ্যাঁ ঠিক আছে, হতেই পারে আপনার প্রশ্ন জাগতেই পারে, এটা অবান্তর কিছু নয়।
মানে আপনি লাইভে আসবেন না, তাই তো?
লাইভে কেন, আপনি আসুন মধ্যস্থ জায়গায় বলতে কথা বলবেন।
মানে মানে মূল বিষয় হলো আপনি ভয় পাচ্ছেন, তাই তো লাইভে আসতে?
কিসের ভয় পাবো? কিসের ভয় পাবো? আমি তো আমার হাতে সব লোক আছে, মানে আপনি কিসের ভয় পাবো? আমরা তো গান বাজনা করতে পেরেছি, আমরা তো আমার
তা আপনি লাইভে একদিন আসুন না, বসুন না।
আপনার জায়গাতে যখন আমি গান করতে যাব তখন আপনি কি ভাব, আমি কথা মানে বলছি, আমি কলকাতা, দিল্লি, মুম্বাই যেখানে সেখানে গান করছি, তখন মানে এলাকাকে আমরা আমাদের হয়, কারণ আমরা এমনি এমনি বসে নেই বাড়িতে।
হ্যাঁ,
মাথায় রাখবেন যে আমাদের পেছনে বিরাট শক্তি পাই, এমনি এমনি নয়, আমরা বিরাট
আপনাদের হাজার শক্তি থাকলেও আপনি লাইভে আসতে আপনার ভয়টা কিসে?
ভয়ের কোনো, আমরা ভয় কাউকে খাই না। আর আপনার কাছে কেন উত্তর দেবো আমি? যারা
কি সর্বনাশ! আমরা সাধারণ দর্শক, আমরা সাধারণ ভক্ত, আপনারা যে কথা বলবেন তার প্রমাণ দিতে হবে না? আপনাদের মুখের কথা বিশ্বাস করতে হবে?
আমার প্রশ্ন হচ্ছে, এত এত লোক দেখলো, দেখার পরে সব লোক কমেন্ট করছে বা সব লোক বলে দিল এটা এরা ভিউজ পাওয়ার জন্য নানা রকম কিছু, দুদিন পরে একটা মহিলাকে সাজিয়ে নানা রকম দিয়ে বলে দিল গোবিন্দ বল্লভ শাস্ত্রী নামে একটা মেয়েকে নিয়ে নানা রকম কাজ করে দিল।
আপনাকে আমি প্রশ্ন করেছিলাম যে বিজ্ঞান বইয়ের কোথায় আছে, আপনি কোথায় ঘুরিয়ে নিয়ে চলে গেলেন, নাক বের করে দিয়ে কান ধরছেন।
উত্তর দিতে যাবো দাদা, কেন উত্তর দিতে?
আচ্ছা,
বেশি কথা বললে লাভ নেই, কারণ আমি ফোনে যতক্ষণ রেকর্ডিং করলাম কথাটা, আমি আপনাকে মার্জিত কথা বললাম যে আপনি কি মধ্যস্থ জায়গায় আসুন, কোনো প্রশ্ন নয়।
তার মানে আপনি লাইভে আসবেন না, তাই তো?
না, কেন লাইভ আসবো?
আচ্ছা ঠিক আছে, আপনি যে কোনো আপনার লাইভে আসা, আপনি যে কোনো একটি কীর্তনের আসর থেকে আপনি দাঁড়িয়ে বলে দেবেন যে অমুক বিজ্ঞান বইয়ের অমুক পাতায় লেখা আছে।
আপনার আপনি সার্চ করবেন, আপনি 2 মাস পরে বলবেন যে ওটা কথাটার মানে কি, মানে শুধু ওই কথা নয় বিজ্ঞান বলেছে নয়। আমি কি, আপনি ঈশ্বর বিশ্বাসী তো?
আমি কি বিশ্বাসী না বিশ্বাসী সেটা পরের কথা।
তাহলে আপনার সঙ্গে আমার কোনো কথাই দাঁড়ায় না।
আচ্ছা কথা, আচ্ছা আপনি বলছেন ঈশ্বর বিশ্বাসী কিনা, ঈশ্বর কাকে বলে বলুন তো?
আপনি না বলেন না যাই বলেন না,
ঈশ্বর কাকে বলে, এই সংজ্ঞাটা আপনি বলুন।
কি
ঈশ্বর কাকে বলে?
আপনাকে আমি উত্তর আছি নাকি? আপনাকে
ঈশ্বর কাকে বলে?
আমি কি উত্তর দেওয়ার জন্য আমি আছি আপনার কাছে?
ওই দেখলেন, আপনি সাধারণ মানুষের মাঝে ভ্রান্তি ছড়িয়ে বেড়াচ্ছেন, আপনি আমাকে ঈশ্বর বিশ্বাসী কিনা জিজ্ঞেস করছেন।
বলুন, বিজ্ঞান আপনি বলুন। না না, এত প্রশ্ন জিজ্ঞেস, তাহলে আপনার বিরুদ্ধে আমাকে ব্যবস্থা নিতে হবে। আপনি যখন আমাকে এতগুলো কথা বলছেন, কারণ আপনার কথাগুলো রেকর্ডিং করছি, কারণ আপনাকে তাহলে হ্যাঁ রেকর্ডিং করলাম যে আপনি এত চাপ দিচ্ছেন, মানে আমাকে এখানে আমার যারা আছে, মানে আমি যে শক্তির উপর নির্ভর করে আমাকে আপনার গোটা রেকর্ডিংটা দিতে হবে যে এই ব্যক্তি একে ট্র্যাক করে এনাকে দেখুন, এই ব্যক্তিটাকে এনা কোথা থেকে এরকম আমাকে চাপ দিচ্ছে।
হ্যাঁ, আপনি রেকর্ডিং করুন না, আপনি রেকর্ডিং করুন। হ্যাঁ, আপনি দেখুন, আপনি দেখুন।
ইনি আমার গোটা কথাটা না শুনে ইনি মন্তব্য করছেন এবং ইনি গোটা
আপনি ঈশ্বরে বিশ্বাসী কিনা জিজ্ঞাসা করলেন, আপনি ঈশ্বর কাকে বলে আপনার এই জ্ঞানটুকু নেই?
না, আমার কোনো জ্ঞানই নেই। আমি তো
তাহলে আপনি কীর্তন করছেন কেন? কীর্তন আসরে করে কেন ঈশ্বর ঈশ্বর করছেন কেন?
আপনাকে বোঝানোর জন্য নাকি? আপনি তো শুনুন, যারা নিন্দুক লোক হয় তারা বাড়ির লোকের বাড়িতে ভোজ খেতে গিয়ে পোলাওয়ের পোড়া বাদামটা দেখে, আর যারা
ঈশ্বর শব্দটার অর্থ কি সে জানবে? সে তো জানবে না, কারণ সে তো ওই মিথ্যা দিয়েই সে কীর্তন করবে। কোনো গ্রন্থ আদি সে পড়বে না। 4 বেদ 18 পুরাণ 6 শাস্ত্র তার পড়ার কোনো প্রয়োজন নেই। ঈশ্বর কি সেটা যদি জানতে চায় তাহলে তাকে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের এই জ্ঞান গঙ্গা গ্রন্থটি পড়তে হবে, তাহলে সে বুঝবে ঈশ্বর কি এবং ঈশ্বর শব্দটির অর্থ কি। ঈশ্বর পরমেশ্বর, এই তিন প্রকারের ভগবান আছে। তাহলে ঈশ, ঈশ্বর, পরমেশ্বর। উনি কি জানেন ঈশ কাকে বলে আর ঈশ্বর কাকে বলে, পরমেশ্বর কাকে বলে? ঈশ্বর কে সেটাই সে জানে না, খালি বলে কৃষ্ণ কৃষ্ণ। ভাই কৃষ্ণ কে সেটা সম্পর্কে তো জানো, খালি বলে হা কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আরে কৃষ্ণ কে সেটা জানতে হবে, কৃষ্ণের ভক্তি করলে কি হয় সেটা জানতে হবে। কিন্তু এই সমস্ত তত্ত্ব তার জানা নেই। তার খালি কথা হচ্ছে তুলসীর মালা গলায় পরো আর কৃষ্ণ কৃষ্ণ বলো। কৃষ্ণকে সে কোনোদিন দেখেছে? কৃষ্ণের রূপটা কি? ওই ভাগবতে লেখা কৃষ্ণ আর ওই বৃন্দাবনের কৃষ্ণ, মথুরার কৃষ্ণ, এগুলো কিন্তু অনেক ফারাক আছে। তাই প্রদীপ পাল বাবু প্রথমে কৃষ্ণটাকে জানুন, কৃষ্ণ শব্দের অর্থটাকে জানুন, তারপর বড় বড় লেকচার দিন। আপনার লেকচার বাংলায় বন্ধ হবে, বেশি দিন আর নাই। সৎসাহী
জ্ঞানী লোক হয় তারা দেখে একটা পোড়া বাদাম পোড়া হয়েছে, বাকিগুলো ভালো হয়েছে। আপনি আমাদের ভিডিওতে কিছুই ভালো দেখতে পান না।
আরে ভালো আমরা সব দেখতে পাই, কিন্তু যাতে সমাজের ক্ষতি হয় সেই তো ভালো নয়।
একটা ভিডিওতে মিলিয়ন।
আরে একটা ভিডিও কেন, আপনার এরকম অসংখ্য ভিডিও দেখে দেবো যেখানে আপনি হাজার হাজার মিথ্যে কথা বলেছেন।
মিথ্যে কথা বলেছি?
হ্যাঁ।
আপনার রেকর্ডিং হচ্ছে কিন্তু।
হ্যাঁ, আপনি রেকর্ডিং করুন না। আপনি কবে আমার সঙ্গে লাইভে বসতে চান বলুন, আপনাকে আমি বই খুলে খুলে দেখিয়ে দেবো।
লাইভ নয়, আপনি
বলতে চাইছেন যে লোকে মদ্যপান করুক।
হ্যাঁ,
বিজ্ঞান বলছে মদ খেয়ে উনি বলছেন মদ্যপান করুক।
আরে এখানে আপনারা কথা উল্টো ঘোরাচ্ছেন কেন? বিজ্ঞানে তো লেখা আছে, আপনি বলছেন বিজ্ঞান বলছে, তো বিজ্ঞানের কথাই বলছে। আপনি কোথা থেকে কোথায় ঘোরাচ্ছেন? আপনি লাইভে একটু মুখ দেখিয়ে ভিডিওতে আসবেন, আপনার এটা ভয় লাগছে।
আপনার মালা বিশ্বাস না, আপনি করবেন না। সেকেন্ড কথা হচ্ছে,
আরে মালা বিশ্বাস অবিশ্বাস পরের কথা।
আপনি গোটা জনগণের ঠিকা নিয়ে বসে নেন। আপনি শুনতে চাইছেন না কথাটা, আপনি নিজেই আহাম্মক বলছেন না। আমি তো আপনার কাছে আহাম্মকতা পরিচিত, আমি আগে কথাটা বলছি, আপনি বুঝতে চেষ্টা করছেন। আমি আপনাকে উত্তরটা দেবো কেন? আমি আপনাকে এই যে কথা দিলাম যে কোন একটা ভিডিওতে, এটা তো আমরা তৈরি করে রেখেছি যে আমরা কোথায় কিভাবে কি কথা বলেছি, এবং যে ভিডিও
চাইছেন লোকে
যে ভিডিওটা তুলেছে ওরা, যে ভিডিওটা তুলে ছোট করে দিচ্ছে, বিজ্ঞান বলেছে না, ফট করে তুলে দিয়েছে। বলছে বিজ্ঞান।
দাদা ভাই, প্রদীপ পালের মতো মিথ্যাবাদী কীর্তনিয়া আপনাকে কি প্রমাণ দেবে? কারণ তিনি হচ্ছেন মিথ্যা সম্রাট। কোনো গ্রন্থে বা কোনো বিজ্ঞান বইয়ে কোথাও এই ধরনের প্রশ্ন বা প্রশ্নের উত্তর নেই যে তুলসীর মালা গলায় দিলে সাপে কামড়াবে না, সাপে কামড়ে তার মৃত্যু হবে না। তিনি আরও বলেছেন তুলসী মালা গলায় দিলে কুত্তা কামড়ায় না। এটিও তার ভুল ব্যাখ্যা, কারণ তিনি তো নিজেই তত্ত্ববিদ, সে গ্রন্থ আদি পড়বে না, সে নিজেই নিজেকে তত্ত্ববিদ মনে করে, তত্ত্ব সম্রাট বলে সে লিখে ফেলে। ভাই, তত্ত্ব সম্রাট শব্দটার অর্থটা কি সেটা কি ওই প্রদীপ পাল জানে? তত্ত্ব সম্রাট হতে গেলে চার বেদ সম্পর্কে পুরো জ্ঞান অর্জন করতে হবে। তারপরে আরো আছে সূক্ষ্ম বেদ। যতক্ষণ পর্যন্ত না তুমি সূক্ষ্ম বেদ সম্পর্কে জানবে ততক্ষণ পর্যন্ত তোমার জ্ঞান অধুরা। কারণ তুমি পরম তত্ত্ব জ্ঞান যতক্ষণ পর্যন্ত লাভ করতে পারবে না ততক্ষণ পর্যন্ত তুমি কোনো তত্ত্ব সম্রাট তো দূরের কথা, তুমি বত্ত সম্রাটও হতে পারবে না। তাই অনুরোধ রাখছি, আপনারা সত্য বলার চেষ্টা করুন এবং সৎ গ্রন্থগুলিকে পড়ুন, আর কীর্তন আসরে সত্য বলার চেষ্টা করুন। কৃষ্ণকে, কৃষ্ণ বিষ্ণুর অবতার, কৃষ্ণ ভক্তি করলে কেউ কোনোদিন স্বর্গপ্রাপ্তিও হয় না আর মুক্তিও পায় না, এটা 100% গ্যারান্টি। আমি হাজারো প্রমাণ দেখাতে পারবো। যদি আপনি লাইভে আসতে চান আসুন সৎসাহে।
বিজ্ঞান বলেছে ফট করে, কোন বিজ্ঞান, কোন সিচুয়েশন, কোন কি, জ্ঞানী লোকরা সমস্ত দেখে তারপর বিচার করে। আজকে লাখ লাখ লোক দেখছে ভিডিও, কোনো মানুষ কিন্তু এরকম আপনার মতো প্রশ্ন করেনি লাইভ আসুন হ্যাঁ আসুন। ওই জন্য আপনার
আরে লাইভে শুনুন, আপনাকে আরেকটা ছোট্ট করে উদাহরণ দিই। আপনার কথা তো আমি শুনলাম। আপনি একটা জায়গায় বলছেন যেদিন কালীয় দমন হয় সেদিন আকাশে 12টা সূর্য উঠেছিল, অথচ আমরা
আপনার সময় পাঠিয়ে দেবো, সুমনবাবুর রেকর্ডিংটা।
আরে সুমন বাবুর কথা ছাড়ুন না, আপনি ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ কোথায় লেখা আছে কথাটা একবার বলুন।
এই লোকটা কিন্তু অন্য গ্রুপে এ ভাগবত পড়ে নাই, গীতা পড়ে নাই, কিচ্ছু পড়ে নাই। এ হচ্ছে লোকের কথা শুনে ঝাল খায়। ভালো থাকুন, আপনার নাম্বার রইল।
আরে লোকের, আপনি বলুন রেফারেন্সটা দিয়ে যান কোথায় আছে, আপনি শাস্ত্রের রেফারেন্সটা দিন, শাস্ত্রের
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি অন্য জায়গাতে, খুব তাড়াতাড়ি ভালো জায়গাতে ভালো মানুষের সঙ্গে আপনার সঙ্গে দেখা হবে। ভালো থাকুন আপনি।
রেফারেন্সটা দিয়ে যান।
আপনার নাম্বারটা রাখলাম, খুব তাড়াতাড়ি ভালো জায়গায় ভালো।
ঠিক আছে, আমার নাম্বার রাখুন, আপনি শাস্ত্রের রেফারেন্সটা বলে যান।
দাঁড়ান, আপনার নাম্বার রাখলাম, আপনার রেকর্ডিং রাখলাম, আপনি
আরে রেকর্ডিং আমার রাখুন না, রেকর্ডিং কোনো ব্যাপার নয়, কিন্তু আপনি যে মিথ্যে কথা বলছেন একটা প্রমাণ আমি আপনাকে দিয়ে দিলাম।
রেকর্ডিং রাখলাম, আপনার নাম রাখলাম। আপনি কিন্তু কোনো পরিচয় দিলেন না, কারণ আপনি জ্ঞানী ব্যক্তি তো পরিচয় দিলেন, আপনার হিম্মত থাকে আপনি ভয় করছেন কেন যে আপনার কোথায় বাড়ি?
আরে পরিচয়, আমি একজন সাধারণ মানুষ কথা বলছি
আমি সাধারণ মানুষ বলছি, আমি
না, আপনি একটু আগে প্রথমেই ফোন ধরে বলেছেন আমি প্রদীপ পাল বলছি,
আমি তারপর বলছি অ্যাসিস্ট্যান্ট বলছি। এখন আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
অ্যাসিস্ট্যান্ট বলছি। আপনি তাহলে কথা পাল্টি মারলেন কেন কথায়?
আপনি এখন এই বললেন যে হাজার হাজার মিথ্যা কথা বলছেন, হাজার একটা মিথ্যা কথা দেখলেন, হাজার মিথ্যা কথা।
আরে ওই তো আপনাকে একটা মিথ্যে কথা দেখিয়ে দিলাম, আকাশে 12টা সূর্য উঠেছিল কালীয় নাগের দিন, কালীয় নাগ দমনের দিন, এই তো একটা আপনার মিথ্যে কথা।
হ্যাঁ, আর কোথায়? আর কোথায়? আপনি আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দেবেন? আমি ওইখানে বুঝে নিলাম যে আপনার পাওয়ারটা বড় জোর আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি গোটাটা শুনে না বলেন, আপনাকে আমি আগেই বললাম
হ্যাঁ আমি গোটাটাই শুনেছি, আপনার কীর্তন অসংখ্য আমি শুনেছি,
ও তার সবগুলোই মিথ্যা।
সবগুলো মিথ্যা তো বলেনি, আমি বলছি আপনি অসংখ্য মিথ্যা কথা বলেন।
আপনি সবগুলোই মিথ্যা বলছেন। খুব তাড়াতাড়ি থানায় আপনার সঙ্গে আমার দেখা হবে। আপনার যেখানে
ঠিক আছে ঠিক আছে, আমি সবগুলো মিথ্যা আমি কোথায় বলেছি একবার শুনিয়ে দিন।
আপনার সঙ্গে আপনি যে রেকর্ডিং গুলো বললেন, খুব তাড়াতাড়ি থানায় আপনার সঙ্গে আমার দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে, আপনি থানায় যান, যান চলে যান, থানায় চলে যান।
ভালো যাবো কি তো দেখা হবে, আমি ট্র্যাক করে আগে বের করি আপনার বাড়িটা কোথায়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি এক্ষুনি ট্র্যাক করুন, আপনি এক্ষুনি ট্র্যাক করুন।
ঠিক আছে, নাম্বারটা রাখো,
হ্যাঁ হ্যাঁ করুন, ট্র্যাক করুন,
বলবো নাম্বারটা রাখো, এটা 10 দিনের মধ্যে বের করে করতে হবে।
করুন, হ্যাঁ আপনি ট্র্যাক করুন, আগে তার রেফারেন্সটা বলে যান।
ভালো করে।
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, তার জন্যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে জ্ঞানগঙ্গা বইটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি ইংলিশে লেখা আছে, বাংলায়ও পাওয়া যায় এবং হিন্দিতেও পাওয়া যায়। আজকাল প্রায় সব ভাষাতেই এই গ্রন্থটি পাওয়া যায়। আপনি একবার এই জ্ঞানগঙ্গা বইটি ঘরে এনে পড়বেন, তাহলে আপনি ঈশ্বর ভগবান সম্পর্কে আশা করি পূর্ণ তত্ত্ব জানতে পারবেন। কারণ পূর্ণ তত্ত্ব না জানলে আপনারা ভ্রমিতই থাকবেন, আর ওই প্রদীপ পালের মতো মিথ্যা সম্রাটের মুখে পড়ে আপনারা লাঞ্ছিত বঞ্চিত হবেন। কারণ এই প্রদীপ পাল তিনি তো আর ওই মানুষকে সৎপথ দেখানোর জন্য কীর্তন করেন না, তিনি কীর্তন করেন পয়সা রোজগার করার জন্যে, মানুষকে ভুল ভ্রান্তির পথে ফেলে ফেলে দেওয়ার জন্যে। তাই প্রদীপ পালের কীর্তন থেকে দূরে থাকবেন এবং সকলেই সৎ গ্রন্থগুলিকে অধ্যয়ন করে। আজ সত্যটাকে জানার চেষ্টা করুন, কারণ আপনারা কেউই অশিক্ষিত নন। তাই শিক্ষিত হয়ে আর চোখ বন্ধ করে থাকবেন না, সৎ গ্রন্থগুলিকে অধ্যয়ন করুন। যদি সৎ গ্রন্থ কেনার মতো পয়সা না হয় তাহলে গুগলে সার্চ করুন, সার্চ করলে সমস্ত প্রশ্নের উত্তরগুলি আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ। সৎ সাহেব।